সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। সিংহ মশাই, সিংহ মশাই, সিংহ মশাই, মাংস যদি চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। চড়ুই পাখি। রাত পোহালে ঘরের কোণে কিচির মিচির ডাকি, তিনটি আমার ছানা, একটি কানা একটি খোড়া, একটির নেই ডানা। খোকন খোকন, খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। কোলা ব্যাঙ। বনের ধারে পুকুর পাড়ে 500 কোলা ব্যাঙ, গাল ফুলিয়ে ঠ্যাং দুলিয়ে গাইতো ঘ্যাঙর ঘ্যাং। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। বীর বাহাদুর। এক যে ছিল বীর বাহাদুর, গোঁফ ছিল তার মস্ত, পান করে সে 10 ঘড়া দুধ, সূর্য গেলে অস্ত। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।